চলো চলো। কি? হ্যাঁ দেখবেন, দেখেন ওই যে সে, তার জন্য তো আর ওই যে ছাদ লক করা, দেখেন সে এখন ছাদে খুলে দিতে হবে, তারপর সে ছাদে যাবে। তার জন্য সকাল থেকে আর আবার তো এখানে লক করা। দেখেন ও যে কি করে ছাদে আসার জন্য। এই টুলটার মধ্যে আমি বসবো আর ও ওখানে গড়াগড়ি করবে এখন। দেখেন করছে কি। আর আমি এই তো চা খাবো, এসে দেখবেন আদর করবে আমার। ওই দেখেন, ওই দেখেন, মানে এসে ওই যে আমি ওকে ছাদে নিয়ে আসছি তার জন্য আদর করে, আবার দেয় দূর। এই ট্যাঙ্কিটার নিচে যাবে আর ও সোলারটার নিচে যাবে সে। এই তো আমি চা নিয়ে আসছি। ছাদে আর একা একা বসে থেকে কি করব, এই জন্য ভাবলাম যে একটু কিসের মধ্যে, ট্যাঙ্কির নিচে। দেখেন এত সুন্দর বাতাস, দূর। এখন হচ্ছে সে ছাদ থেকে সে যেতে চায় না, তো ছাদের থেকে না যাওয়ার জন্য তার হচ্ছে একদম লুকানোর টেকনিকই। দেখেন ম্যাডাম দৌড়াচ্ছে। এক জায়গায় যে বসে টুলটার উপর একটু চাটা খাবো তার উপায় নাই, ম্যাডামের সাথে সাথেই থাকা লাগে। দৌড়। দেখেন মানে এর নিচ থেকে ওভাবে কি আমি ওকে বের করতে পারবো না। একটা পাখি গেল আবার তাকায় দেখছে। দৌড়। এই এদিকে আয়, আমাকে একটু বসতে দে তো শান্তি মতো।